শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কুমিল্লাকে ভালোবাসা যদি এত বড় মেডিকেল কলেজ দিতে পারে।
কুমিল্লায় বিএনপির উদ্যোগে দরিদ্র হ্রাস সমবায় সমিতি গঠন করা হয়েছে। শুক্রবার ১৫ই নভেম্বর বিকেলে নগরীর ১৪ নং ওয়ার্ডের ২য় মুরাদপুর এলাকার এই সমিতির কার্যক্রম উদ্বোধন করা হয়। এর মাধ্যমে দরিদ্র বিমোচনে নানা প্রকল্প বাস্তবায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়। কুমিল্লা প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট। কুমিল্লা মহানগর এবং দক্ষিণ জেলা বিএনপির পৃষ্ঠপোষকতায় ওই সমিতি গঠন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক এমপি আমিনুর রশিদ ইয়াসিন।
বিএনপি যখনই ক্ষমতায় আসে তখনই ভালো কিছু করে, একটা জ্বলন্ত উদাহরণ। কুমিল্লাতে প্রথম মেডিকেল কলেজ আপনাদের এলাকায় করছিল কিনা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কুমিল্লাকে ভালোবাসা যদি এত বড় মেডিকেল কলেজ দিতে পারে, আমি কুমিল্লাতে জন্মগ্রহণ করে এটাকে আমার কাছে বেশি গেছি। ইনশাল্লাহ অতীতে বহু আগে বিএনপি ক্ষমতায় আসতো, আপনাদেরকে ভোট তো দিতে দেয় নাই, ঘর থেকেও বেরোতে দেয় নাই। আল্লাহর গজব দেখেন কেমনে ভরে। আল্লাহ বলে যে আমি ছাইয়া যাই কিন্তু মাপ দেই না। আপনি দেখেন আজকে এই বাঘা বাঘা নেতাগুলি কচু খেতে দিয়া ফলাইছে।
এতে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু, যুগ্ম আহ্বায়ক রাজিউর রহমান রাজীব, মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি নিজামুদ্দিন কায়সার, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম প্রমুখ।